ইসলামকে তাজা করেছে। হুসাইনের রক্ত দেওয়ার পর পৃথিবীর মুসলমান একটা শব্দ উচ্চারণ করে, ইসলাম জিন্দা হোতা হে হর কারবালা কি বাত। যে হুসাইনের রক্ত ইসলাম তাজা করে দিয়েছে, ইসলাম জিন্দা করে শক্তিশালী করে দিয়েছে, যে হুসাইন নবীজির এত আদরের ছিলেন, নবীজি সবসময় বলতেন, হুসাইন তুমি আমার, আমি তোমার, তোমাকে যে কষ্ট দেয় সেই যেন আমি রাসূলকে কষ্ট দেয়, তোমাকে যে ভালোবাসে সেই যেন আমি রাসূলের ভালোবাসা পেয়ে যায়। আজকে সেই হুসাইন এই মহরমের চাঁদে নির্মমভাবে জীবন দিয়েছে। এই আওলাদে রাসূল, নবীর আদরের নাতি, নবীর বংশ, নবীর পক্ষের মেহমান হুসাইনের পক্ষে আমরা যদি সময় দিতে পারি, আল্লাহ পাক অবশ্যই আমাদের দুইটা দাবি পুরা করবে। আওলাদে রাসূলের পক্ষে গেলে আপনার দাবি পুরা হওয়া যে কত সহজ, আসুন বাস্তবতায় যাই। ইরাকের একটি ঘটনা, আব্দুল্লাহ নামের একটা মুসলমান গরিব, তার কাজ ছিল জুতা সেলাই করত। জুতা সেলাই করে তার জীবিকা নির্বাহ হইতো, তার সংসার চলতো জুতা সেলাইয়ের পয়সা দিয়ে। কিন্তু মুসলমান গরিব তো জুতা সেলাই করে, কিন্তু তার জুতা সেলাই করলে কি হবে, তার উদ্দেশ্য কি দেখেন, জুতা সেলাই করে সারাদিন যে পয়সাটা রোজগার হয় তার থেকে কিছু পয়সা প্রত্যেক দিন আলাদা করে, এই পয়সাটা একদিন জমা হলে আমি আল্লাহ, আল্লাহ রাসূল খুশির উদ্দেশ্যে আমি হজ করতে মক্কা মদিনায় যাব। জুতা সেলাইয়ের পয়সার থেকে পয়সা রাখে মক্কা মদিনায় যাইব। আপনারা এখানে হাজার হাজার মানুষ, একজন মানুষ দাঁড়াইয়া বলতে পারবেন না আমিও আমার রোজগারের পয়সার থেকে 10টা টাকা করে মাসে জমা করতেছি। পারবেন কেউ বলতে? পারবেন না। সত্য উদ্ধার হয়েছে পৃথিবীতে হুসাইনের রক্তের বিনিময়। আজকে সেই সত্যকে যদি গোপন করো, হুসাইনের রক্তের সাথে বেঈমানি করা হবে মুসলমান। হুসাইন তো নবীর একান্ত ব্যক্তিত্ব, যাকে কোলে রাখতেন, যাকে দুই গালে চুমাইতেন, এত আদরের হুসাইন। এ হুসাইনের ভালোবাসায় বসতে পারলে এখানে আব্দুল্লাহ অনেক পরের ঘটনা, আওলাদে রাসূলকে খুশি করলে আল্লাহ পাক তার প্রতি খুশি হইয়া মক্কা মদিনার হজ প্যাকেট করে ইরাকের জমিনে আব্দুল্লাহর বাড়িতে পাঠিয়ে দিয়েছে। কাজটা কি ছিল? রাসূলের বংশকে ভালোবাসা, আওলাদের রাসূলকে ভালোবাসায়। আমরা দুইটা দাবি আদায় করব হুসাইনের ভালোবাসা দেখায়া। হুসাইনের ভালোবাসায় দুই দাবি আদায় করা এটা কোনো ব্যাপার না। আহম্মদ রেফাই নামে একটা যুবক আপনাদের মতো নবীর আশেক চলে গেলেন ইরাক থেকে। ইরাকের ইসলামের বহু ঘটনা, ইরাক থেকে সোনার মদিনায় নবীজির রওজার পাশে গিয়ে ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ইরাক থেকে আসছি আপনার ভালোবাসায়, আমি আপনার সাথে একটু দেখা করব, হাত মুসাফা করব, নবী গো আমি একটু সাক্ষাৎ করব, আমার মনে প্রাণে চাইতেছে, কিন্তু চাইলে তো হয় না। অবশেষে আহম্মদ রেফাইর জীবনী লেখে উনি চারদিক রওজা পাকের চারদিক ঘুরতেছে আর ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হুসাইনকে ভালোবাসতেন, আমি হুসাইন হব, আপনাকে নানা ডাকবো, দেখি হুসাইনের ভালোবাসাই নি আমার সাথে দেখা দেন। এইভাবে ডাকতেছে, নানা নানা আমি হুসাইন, নানা গো আমি হুসাইন। হুসাইনকে ভুলে গেছেন নানা? ও নানা আমি দেখা করব, আমার সাক্ষাৎ দিতে হবে, আমি হুসাইন। হুসাইনের অভিনয় করে আহমদ রেফাই নানা নানা বলে ডাকতে থাকলে 25,000 হাজী সাহেবের সামনে রওজা পাকের মাঝখান দিয়ে এই পর্যন্ত হাত মোবারক বাহির করে দিয়েছে। আহমদ রেফাই হুসাইনের অভিনয় করলে যদি নবী হাত বাহির করে দেয়, আমরা হুসাইনের ভালোবাসায় আল্লাহর কাছে কিছু চাইলে, নবীর কাছে কিছু চাইলে এই আশা কি পুরা হতে পারে না? এই দুইটা দাবি আদায়ের লক্ষ্যে কতগুলো বাস্তব জিনিস আপনাদের সামনে তুলে ধরতেছি, কিভাবে দাবিগুলি আদায় হয়ে যায়। এই মহরমের চাঁদে আদায় হবে। আল্লাহর পক্ষ থেকে সবগুলো বাজেট পৃথিবীর স্বার্থে, পৃথিবীর জন্য, পৃথিবীর মানুষের জন্য এই মহরমের চাঁদেই বাজেটগুলি আদায় হয়েছে। এই পৃথিবী সৃষ্টির যেদিন হবেন, যেদিন সৃষ্টি করবেন, এই দিনটা মহরমের চাঁদ, মহরমের 10 তারিখ ছিল। যেদিন দুনিয়াটা, পৃথিবীটা ভেঙে দিবেন, সেটাও মহরমের 10 তারিখ, মহরমের চাঁদে হবে। সর্বপ্রথম পৃথিবীতে রহমতের বৃষ্টি এই মহরমের 10 তারিখে পেয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুন থেকে নাজাত দিয়েছিলেন এই মহরমের চাঁদে। আইয়ুব আলাইহিস সালামের সমস্ত শরীর কিরায় জর্জরিত, খায়া শেষ করে এত কঠিন রোগ, তার থেকে শেফা দিয়েছিলেন এই মহরমের চাঁদে। আমাদের তো এগুলোই দরকার, এর চেয়ে বেশি জিনিস আর কি দরকার? এত বড় বড় বাজেটগুলি যেই মহরমের চাঁদে আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেই মহরমের চাঁদটার মধ্য থেকে আমরা দুইটা দাবি আদায় করব। একটা হলো জীবনের গুনাহগুলো মাফ, আরেকটা হলো নবীজিকে স্বপ্নে দেখা। এই দুইটা জিনিস কিভাবে আদায় করা যায় সেটা বলতেছি। আদায়ের জন্য শর্ত হলো আওলাদে রাসূলের ভালোবাসা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, যে হুসাইন আমার নবী নামাজের সেজদায় গেলে নবীজির গার মোবারকে বসে থাকতো। নবীজি নামাজের তাসবিহ 5 বার, 7 বার, 9 বার, 11 বার, কিন্তু হুসাইন গার থেকে নামে না। নবীজি ইচ্ছে করলে নামাবেন, আল্লাহ ডাকে, জিবরাইল বন্ধুর কানে খবর দে, হুসাইন নবীজির গার মোবারকে বসে আছে, আমি আল্লাহর কাছে বড় সুন্দর লাগতেছে, আমার বন্ধু সেজদায় পড়ে থাকবে। যতক্ষণ পর্যন্ত হুসাইন ইচ্ছে করে না নামবে ততক্ষণ পর্যন্ত আমার বন্ধু যেন সেজদায় পড়ে থাকে। তাহলে বোঝা গেল হুসাইনের প্রতি আমার আল্লাহরও ভালোবাসা আছে।
এ হুসাইনের ভালোবাসায় যদি বসতে পারেন তাহলে বাজেট কি আসবে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার শাসক রাষ্ট্রপতি, ওমরের ছেলে আব্দুল্লাহ আর ইমাম হুসাইন এক পর্যায়ে দুইজন এক মাঠে, হুসাইন কোন কথাই জানি রাগ হইয়া বলতেছে, গোলামের বাচ্চা গোলাম, বড় কথা কস আমার সাথে। হুসাইন এ কথা বললে আব্দুল্লাহ কয়, আমারে কইছেন গোলামের বাচ্চা গোলাম? হ, আমি বড় কথা কমু না, আমার বাবা রাষ্ট্রপতি, বিচার আচার করা, বাঘের বিচার করতে পারে, নদীর পানি চিঠি দিলে বাবার চিঠিতে পানি আসে, আর আমারে গালি দিছেন হুসেইন, অবস্থা কি হয় বুঝা লইেন। বাড়িতে যায় কয়, বাবা আপনারেও গোলাম কইছে, আমারও গোলাম কইছে, গোলাম কইয়া গালি দিছে, গোলামের বাচ্চা গোলাম ইমাম হুসাইন, বিচারটা করতে হবে। ওমর কই, বাবারে যার বিরুদ্ধে বিচার দিছো এই বিচারের আদালত কোর্ট আমার কাছে নাই। না বাবা, অনেক মানুষের সামনে আমারে লজ্জা দিছে, অনেক মানুষ শুনছে কথাটা, আমারে গালি দিছে, আপনারেও গালি দিছে, তাই নাকি? অনেক মানুষের সামনে বলছে, হ্যাঁ, তাহলে তার বিচার হবে। মসজিদে নববীতে অনেক মানুষের সামনেই আবার আমি বিচারটা করব। মসজিদ ভর্তি, মসজিদে নববী, ওমর মিম্বরে দাঁড়িয়ে ডাকছে, হুসাইন আপনি কি আমার ছেলেরে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিছেন? হুসাইন বলতেছে, ওমর হ্যাঁ আমি গালি দিছি, তা আমি তো রাষ্ট্রপতি, আমি তো কোনো গোলাম না, আমার ছেলেরও গোলাম কইলেন, আমারও গোলাম কইলেন, আপনি কিসের উপর এই গালিটা দিলেন? হুসাইন কয়, ওমর সকলের সামনে বড় কথা কইও না, আমি তোমার সব জানি, আজ কেন তুমি রাষ্ট্রপতি, তোমার খবর আমি জানি না? কি জানেন আপনি বলেন? হুসাইন ডাকতেছে, ওমর তুমি কি আমার নানার গোলামি করো নাই?